Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও নৃশংস খুনের প্রতিবাদে দোষীদের ফাঁসির দাবিতে Berhampore পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাধারঘাট সবজি বাজার থেকে রাধারঘাট স্টেশন পর্যন্ত পদযাত্রা ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল।
মিছিল, ব্লকে ব্লকে সভা বাজার থেকে শুরু করেছি, সেখান থেকে এবং বাঙালি সম্প্রদায়ের মানুষ হিসাবে এই এলাকার মানুষ আপনারা জানেন এবং চিনেন। বিগত দিনের ইতিহাস আমার পূর্ববর্তী বক্তা তিনি কিছুটা বলেছেন। আজকে বিচার চেয়ে আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে, কারণ সিবিআই এর হাতে এই কেস হ্যান্ডওভার করার পর আমরা দেখছি কি, একে ডাক তাকে ডাক, এর বাড়িতে চোদ্দ ঘন্টা জেরা, ওর বাড়িতে তেইশ ঘন্টা জেরা, ডাকের পর ডাক হয়ে যাচ্ছে, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। আমরা এর আগেও দেখেছি তৃণমূল কংগ্রেসটাকে কলঙ্কিত করার জন্য সিবিআই এর বড় বড় তালিকা, সেই তালিকা নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের বাড়িতে আনা, তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা এবং তার বাড়িতে গিয়ে হানা করে তাদেরকে অ্যারেস্ট করা এবং পরবর্তী ক্ষেত্রে নির্দোষ প্রমাণ করে তাদেরকে জামিন দেওয়া, এই যে একটা চক্রান্ত, শান্ত বাংলাটাকে গোটা বাংলায় একটা অশান্তি লাগানোর চেষ্টা আর মানুষকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভ্রান্ত করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার পিছনে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি, যাদের বাংলার বুকে মানুষ একজনকে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দিয়েছে, সিপিএম কে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলেছে। আর এই Murshidabad জেলার কংগ্রেস, সে বাদামওয়ালা কংগ্রেস শেষ মুহূর্তে টিপ টিপ করছিল, সেটাকেও দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে পদ্মায় জলঙ্গি পার করে দিয়েছে এই Murshidabad এর মানুষ।
সমাবেশ দুটি কারণে। গতকালকে আমাদের কলেজের গেটে গেটে আমাদের ছাত্ররা বিক্ষোভ সমাবেশ করেছে। গত আঠাশ তারিখে আমাদের কলকাতার রাজপথে হাজার হাজার ছাত্ররা সমাবেশ করে আজকে আরজিকরের খুনের ঘটনায় যারা জঘন্যতম খুনি দোষী তাদের শাস্তির দাবি করেছে, সর্বোচ্চ ফাঁসি তার দাবি করেছেন। সেইখানে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, আমাদের পার্টির সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন। ঘটনার সাথে সাথে আপনারা জানেন, এখানে শুনলেন আমাদের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন, তিনি জাস্টিস চেয়েছেন, শুধু তাই না ফাঁসি চেয়েছেন সাত দিনের মধ্যে। এবং সেখানে মূল আসামিকে ধরে আমাদের পুলিশ, কলকাতার পুলিশ তাকে ধরেছে এবং তার বিচার প্রক্রিয়া শুরু করার জায়গায় গেছিল। আজকে বিরোধীদের চক্রান্তে আজকে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আজকে সিবিআই তদন্তভার নিয়েছে। আমরা খুশি হয়েছি। মমতা ব্যানার্জি বলেছিলেন সিবিআই হোক, নির্দোষের আজকে দোষীদের শাস্তি হোক। আজকে আমরা চাইছি সমস্বরে আমার ভারত, আমার রাজ্যবাসী চাইছে, ভারতবাসী চাইছে। আমরা সতেরো আঠারো তারিখ আমরা রাস্তায় নেমেছিলাম, আমরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছি, পথসভা করেছি। আমাদের বাসুদেব খালির মোড়ে বিশাল সমাবেশ হয়েছে। আমরা একেবারে রাজারঘাট থেকে, আমরা রিফিউজি পাড়া, আমাদের খাগড়া ঘাট থেকে, আমাদের নিয়ালিশপাড়া ঘাট থেকে বিশাল মিছিল সংগঠিত করেছি। আমরা লড়াই আছি, আন্দোলনে আছি। আগামী কালকে মহিলাদের একটা কর্মসূচি আছে, তারাও রাস্তায় নামবেন সারা রাজ্য জুড়ে। আমরা জাস্টিস চাই, বিচার চাই। কিন্তু বিচার চাই আমরা দুটি কারণে আজকে সভা ডেকেছি। একটা কারণ হচ্ছে সারা পশ্চিমবাংলার মানুষ আজকে বিচার চাইছে, সর্বোচ্চ ফাঁসি। কিন্তু সিবিআই আজকে কুড়ি একুশ দিন হওয়ার পরেও আজকে আসামিদের খুঁজে বার করে অ্যারেস্ট করতে পারেনি। আমাদের একজন তাকে অ্যারেস্ট করা হয়েছিল পুলিশ কলকাতার, তার বাইরে। আজকে সিবিআই এর এই গাফিলতি কেন? আজকে প্রধানমন্ত্রী দপ্তরের অধীন সিবিআই, প্রধানমন্ত্রী দপ্তরের অধীন আজকে ইডি, কেন আজকে আসামিরা অ্যারেস্ট হচ্ছে না? আমরা তার কৈফিয়ত চাইবার জন্য রাস্তায় সারা পশ্চিমবাংলায় নেমেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছিলেন নরেন্দ্র মোদীকে, আজকে ধর্ষণ খুন শুধু পশ্চিমবাংলায় হচ্ছে তা না, আজকে ধর্ষণ খুন সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে হচ্ছে। এবং একটা হিসাব পরিসংখ্যান আমাদের পার্টির সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, প্রতিদিন ধর্ষণ এবং খুন গড়ে নব্বইটা করে ধর্ষণ এবং খুন হচ্ছে প্রতিদিন। এই খুন হচ্ছে তিনশো পঁয়ষট্টি গণিত নব্বই যা হয় তাই সেই সংখ্যায় প্রতিদিন ধর্ষণ খুন হচ্ছে। গত কয়েকদিন আগে আমাদের উড়িষ্যা, গত কয়েকদিন আগে আমাদের রাজস্থান, প্রতিদিন ঘটনা ঘটছে, নাবালিকা ধর্ষিতা হচ্ছে, নাবালিকা খুন হচ্ছে, বহু ঘটনা ঘটছে, আপনারা tv তে দেখতে পাচ্ছেন। আজকে প্রত্যেকটা ঘটনার জন্য পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটেছে, আজকে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, সারা ভারতবর্ষের ঘটনা। সেই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে একটা নির্মম কঠোর আইন হওয়া দরকার, যেটা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে এরকম দোষীদের এমন আইন করা হোক যে আইনের দরকার হলে ইনকাউন্টারে মেরে দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক, শুলি দেওয়া হোক। ব্রিটিশের আমলে শুলি ছিল, পাছা দিয়ে ঢুকে মাথায় ফুটো হয়ে বেরিয়ে যেত, এত বড় শাস্তি আজকে দেওয়া হোক। আমাদের মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছিলেন বাইশে আগস্ট নরেন্দ্র মোদীর কাছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.